ধামাকা অফার, ধামাকা অফার, দুবাইয়ের এই আবায়াগুলো দিচ্ছি অবিশ্বাস্য ধামাকা অফারে। আসসালামু আলাইকুম, স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আপনারা যারা একদম রাজকীয় আবায়া, স্টোনের পরিমাণ খুব কম থাকবে, খুবই সফট কাপড়ে একটা বোরখা পরে যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশন অ্যাটেন্ড করে করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু আপনারা একদম ডিসকাউন্টে বিশাল একটা ধামাকা অফারে পেয়ে যাবেন এই আবায়াগুলো। এটা কিন্তু ডাবল পার্টের মধ্যে, আর ফ্যাব্রিক কোয়ালিটিটা আমি প্রথমেই বলবো, এটা কাপড়টা না পরলে বুঝবেন না যে কতটা সফট এই কাপড়টা। যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে এই আবায়াটা কিন্তু একদম আপনার বেস্ট একটা আবায়া হতে যাচ্ছে। এটা কিন্তু ডাবল পার্টের, এখানে কিন্তু ফ্রন্ট থেকে দেখতে পাচ্ছেন অ্যাটাচড করা আবায়াটা, এখানে এক পার্টের ভিতরে একটা বডি শেপ করা আছে এবং সাইড থেকে কিন্তু একটা সেলাই করা আছে, আর পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা। আর যেহেতু এটা স্টোনের হালকা ছিটা ছিটা ওয়ার্ক আছে, তো স্টোনটা আমি কিন্তু ক্লোজলি সামনে থেকে দেখাবো। এই যে এখানে দেখবেন আমি প্রেসার দিয়ে দেখাবো, এই যে দেখেন একটা পাথরের কিছু হবে না যখন আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। চার থেকে পাঁচ বছর কিন্তু অনায়াসে পরতে পারবেন যদি আপনি শ্যাম্পু ওয়াশ করেন, কেচে কেচে ওয়াশ করবেন না। তো এই আবায়াটা কিন্তু দিচ্ছি ধামাকা অফারে মাত্র মাত্র চৌত্রিশশো টাকায়। আগের ভিডিওগুলো দেখবেন, এই আবায়াটা কিন্তু ছিল আরো অনেক হাই রেঞ্জের। তো এখন কিন্তু আমাদের স্টক লিমিটেড, কয়েকটা পিস আছে, এজন্য কিন্তু দিচ্ছি অনলি চৌত্রিশশো টাকায়। এগুলো আমি কালারগুলো দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। আর এই আবায়াগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো লাগে তখনই কিন্তু পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। জাস্ট ঘরে বসে কিন্তু এগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার অসাধারণ। এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল নেই, তার মানে তার মানে হলো আপনার যে সাইজটা লাগে ওই সাইজের জন্য ইনবক্স করবেন। স্টক দুই থেকে তিন পিস করে আছে প্রত্যেকটার, এজন্য আপনারা কিন্তু ইনবক্স করবেন। এখন যে আবায়াটা দেখাবো এটা কিন্তু এক পার্টের, এটাও কিন্তু দিচ্ছি একদম ধামাকা অফারে, একদম রাজকীয় এই আবায়াটা দিচ্ছি ধামাকা অফারে। এটা কিন্তু হাতাটা শার্ট হাতার মধ্যে, খুবই সুন্দর। আর ফ্যাব্রিক কোয়ালিটিটা কিন্তু জাফরান ফ্যাব্রিকের মধ্যে। এই আবায়াটা দিচ্ছি মাত্র মাত্র তিন হাজার টাকার মধ্যে কিন্তু দিচ্ছি এই আবায়াটা। পুরোটা বডিতে রাজকীয় এমব্রয়ডারি কাজ করা। আর এগুলো আপনাকে আমি ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাটা কিন্তু থাকবে অনেক বড় সাইজের, নব্বই ইঞ্চি। একটা সাইডে খুবই সুন্দর ইউনিক কাজ করা আছে এবং পুরো হেজাবটা কিন্তু অনেক বড়, ফুল কাভারেজ হেজাব।
এই যে এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু একদম কলিজা কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। প্রাইস ছিল কিন্তু তিন হাজার নয়শো পঞ্চাশ, এখন পর্যন্ত ট্যাগ প্রাইস তিন হাজার নয়শো পঞ্চাশ। বাট এগুলো দিচ্ছি কিন্তু আপনাদেরকে স্টক লিমিটেড, তাই দিচ্ছি ধামাকা অফারে, ধামাকা অফারে মাত্র তিন হাজার টাকার মধ্যে কিন্তু এই আবায়াগুলো সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের অর্ডার প্রসেসিং হলো বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো লাগে, সেম টু সেম পান, তবেই আপনি ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। যদি আপনার কাছে ভালো না লাগে আপনি ডেলিভারি চার্জে রিটার্ন করবেন। আর শোরুমে যারা আসতে চাচ্ছেন তাদেরকে আমাদের শোরুম লোকেশন বলে দিচ্ছি, ঢাকা চাঁদনী চক মার্কেট। এখানে আসলে কিন্তু তিনতলায় দোকান নাম্বার ছাপ্পান্ন, এখানে আসলেও কিন্তু আপনারা বোরখাগুলো নিতে পারবেন। তো এই ছিল আমাদের অবিশ্বাস্য ধামাকা অফার। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।